আমরা দেখতে পাচ্ছি যে ছোট ভাকলা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব বকুল, তিনি অসুস্থ অবস্থায় গোয়ালন্দ হাসপাতালের বেডে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আসলে তাকে কেন আক্রমণ করা হয়েছে, আমরা এই বিষয়টা তার কাছ থেকে শুনি।
আসলে আমি একটা ফার্মাসিউটিক্যালসে জব করি। সেই আমি গতকাল সকাল 11টার দিকে আমার মার্কেটিং জবের উদ্দেশ্যে বের হই। বের হয়ে আমি বাগুলপুর খানখানাপুর হয়ে আমি বসন্তপুরে যাই। মাস শেষ আমাদের ক্লোজিং, বসন্তপুর কাজ করে ওইখান থেকে টাকা পয়সা কালেকশন করে খানখানাপুরে আসি। খানখানাপুরে এসে আমি আবার ওইখান থেকে কিছু টাকা পয়সা মাস ক্লোজিং এর যে টাকা পয়সা আমাদের থাকে ওইগুলো কালেকশন করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো রওনা দেওয়ার পরে বাগুলপুর যে বাজার, ওই বাজার থেকে অল্প দূরে আগানোর পরে 5-6 জন হাতুড়ি, পাইপ, রড, রামদা, মানে দেশীয় যত অস্ত্র শস্ত্র আছে এগুলো নিয়ে আমার গাড়ির উপর থেকে আক্রমণ করে। আক্রমণের এক পর্যায়ে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার পায়ে, হাতে, শরীরে মানে বিভিন্ন জায়গায় আঘাত করে। আঘাতের ফলে আমার বিভিন্ন জায়গায় বড় বড় জখম হয়, আমার হাত ভেঙে যায়।
আচ্ছা, আপনার কোথায় কোথায় জখম হয়েছে?
হ্যাঁ,
কোথায় কোথায় জখম হলো? হাতে?
হাতে, পায়ে, হাতে হাত ভেঙে গেছে, হাতটা ভেঙে গেছে।
হাতে কি হয়েছিল?
এই হাতের এই যে জায়গায় জায়গায় ফোলা আছে, হ্যাঁ, এই হাতে বাড়ি আছে, বাড়ির দাগ আছে, এবং একটা বাড়ি লাগার পরে এটা ভেঙে যায়।
পিছনে বাড়ি রাখছে আর গাওটাও দিতে অনেক
এবং আমার কাঁধে দাগ আছে, বাড়ির দাগ আছে।
আসলে বকুল ভাই, মূলত ঘটনাটা কি হয়েছে কি?
এই ঘটনাটা হচ্ছে গত 15ই ডিসেম্বর আমাদের এখানে একটা ওয়াজ মাহফিল ছিল। ওয়াজ মাহফিলে দুই গ্রামের ছোট বাচ্চারা গ্যাঞ্জাম করে। গ্যাঞ্জামের এক পর্যায়ে আমি ওখানে যেয়ে ওদের শান্ত করে, আমাদের বাচ্চাদের, এলাকার বাচ্চাদের মারধর করে শাসন করে ওদের সামনেই বাড়িতে পাঠাই দেয়। আর ওদেরকেও যথেষ্ট বুঝ দিয়ে বাড়িতে পাঠাই দেয় যে ছোট বাচ্চারা হাতাহাতি হয় না, যেহেতু ধাক্কা ধাক্কি হয়েছে, ওদের নিয়ে তোমরা চলে যাও। এর একদিন পরে 16 ডিসেম্বর সন্ধ্যায় জাহিদ, রেজা, লিপু, রশিদ, মিরাজ আরো 8-10 জন আমার দোকানে আসে, আমার ফার্মেসিতে, সুরপার চকে আমার যে ফার্মেসি আছে ফার্মেসিতে আসে। ওইখানে এসে রেজা বলে যে ভাই গতকালকের ঝামেলাটা কি করলেন? আমি ওদের বলি যে ভাই গতকালকের ঝামেলা আমি তো তোদের সামনেই পোলাপানের মারধর করে গালাগালি করে ওদের শাসন করে দিলাম তোর সামনেই, আবার কি করব মানে? তো এক পর্যায়ে জাহিদ বলতেছে আমার সামনে শাসন করা লাগবে, আমার সামনে বিচার করা লাগবে। আমি এর আগে বলছি যে জাহিদ তুই কি যে তোর সামনে বিচার করা লাগবে, এক বিচার দুইবার করা লাগবে। তো এক পর্যায়ে আমার দোকানের টেবিল বসে থাপ্পড় দেয়।
এবং ভাষা খারাপ করে। পাশেই পোলাপান ছিল, ওদের সাথে হাতাহাতি দস্তাদস্তি হয়। আমি ওইটাও আমি ঠেকাই দিই, আমি কারো গায়ে হাত তুলি নি। দেওয়ার পরে আমাদের এক মুরব্বী খানখানাপুর থেকে আসতেছিল ওই রাত্রেই, তরকারি বিক্রি করে, ওনারে মাইরে ওনারে ভ্যান ট্যান ভেঙে ফেলায়, ওনারে জখম করে, উনি হসপিটালে ভর্তি হয়। ওনার ছেলে পরবর্তীতে থানায় মামলা করে। মামলার পরে পুলিশ ওকে অ্যারেস্ট করে, জাহিদকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসে। তো আমাদের গোয়ালন্দের মুন্নু ভাই, সাবেক সভাপতি গোয়ালন্দ উপজেলা বিএনপি, উনি, তিতাস ভাই সহ আরো সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে, তারা আমাদের সাথে কথা বলে এবং মীমাংসার আশ্বাস দেয়। সেই মর্মে আমরা ওনাদের ওই জাহিদ ছাড়ানোর ব্যবস্থা করি এবং একটা মীমাংসার ডেট করে দেয়। মীমাংসায় আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুসা ভাই, উপজেলা যুব দলের সাধারণ সম্পাদক সানু ভাই, সদস্য সচিব সানু ভাই, সাবেক উপজেলা বিএনপির সভাপতি মুন্নু ভাই, বক্কার ভাই, সব উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক ভাই সহ মানে গোয়ালন্দতে বিএনপি বলতে যারা আছে সবাই ছিল, সবাই থেকে ব্যাপারটা মীমাংসা করে দেয়। মীমাংসার প্রায় 15-20 দিন পরে হঠাৎ গতকালকে আমার উপরে এই আক্রমণ।
আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ,
কি দাবি জানাচ্ছেন?
না, আমার দাবি, আমি আমার উপরে এই ন্যাক্কারজনক হামলার বিচার চাই এবং গোয়ালন্দে ও বিএনপি, গোয়ালন্দর বিএনপি যারা, বিএনপি বলতে গোয়ালন্দতে যাদেরকে বোঝায়, তাদের মীমাংসা উপেক্ষা করে ওরা যে আমার উপরে হামলা করলো এবং আমাকে এইভাবে জখম করলো, আমি ওইটার ওই ওই তাদের বিচার উপেক্ষা করার বিচার চাই আমি। আমার বিচার না হলেও চলবে, আমি ওইটার বিচার চাই।